Hands up! You are
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা যেন কুড়াইলে কোব রে, পাগল করিল বনের মশায় রে, আরে পাগল করিল বনের মশায় রে। এই তোমারে কি মশায় কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম খালা বয়াতির শিষ্য দলা বয়াতি। বাবা গলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো শিখ করছে আমি জি শুনছি। ডাক্তার সাহেব আমার হইল গিয়া ফেটে বেদনা। আচ্ছা ফেটে ব্যথা, শুয়া পড়ো শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে? জি জি এইখানে। ধর বেটা, পেটই চিনে না সে। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? হম যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। ও তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা, হায়রে যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। হম দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন, তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের রূপসী বাড়ি, আর ছুরি চাকু খাসির ছোঁয়া থার যেন না লাগে, আমার বাসা মরা পরে থার জীবনটা আগে গো ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লই আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না। <laughs> উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এনে খারাও। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার হাতটা ধরো তো।
ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তারে জড়াইয়া ধরো তো, এবার উত্তেজনা হইতেছে। জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। ডাক্তারি তাইলে তুমি বাইরে যাও, আমারই তো উত্তেজনা হইতেছে। ডাক্তার বাবা ডাক্তার বাবা মার হাবা মার হাবা, ডাক্তার বাবা ডাক্তার বাবা মার হাবা মার হাবা, যার সুখ তারে বলে বাইরে যাও। ডাক্তার বাবা ডাক্তার বাবা মার হাবা মার হাবা, যার সুখ তারে বলে বাইরে যাও। চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া নিজে নিজে এখন মজা পাও। ডাক্তার বাবা ডাক্তার বাবা মারে হাবা মারে হাবা। এই ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যার এই কাটতে গেছি হে ওইটা দৌড় দিছে। তাইলে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব আমার সব ভালো হয়ে গেছে, এই তখন আমি সুস্থ। হম হুম, এটারও ধর বান। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে ধরে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে নিয়ে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার।